মোবারক। আসলে দর্শক, আপনারা জানেন যে আমাদের এই বাংলাদেশে সকল জায়গাতে কিন্তু খুব আনন্দের সাথে ঈদ ঈদুল ফিতর উদযাপন হয়েছে। আসলে দেখেছেন আপনারা যে বর্ণাঢ্য র্যালি বের করে নেচে গিয়ে মানুষে ঈদুল ফিতরের ঈদ উদযাপন করেছে। কোনো জায়গাতে কোনো সহিংসতা আসলে আমরা কখনো শুনতে এখনো পাই নাই। সকল জায়গাতে পুলিশ মোতায়েন ছিল। আসলে দর্শক, আপনাদেরকে হয়তো বলতে চাচ্ছি যে এই ফ্যাসিবাদী এই সতেরো থেকে দেশ আনন্দ কখনো পারে নাই, কিন্তু এই জুলাই আগস্টের পর থেকে মানুষের মনে কিন্তু কাজ করছেন এবং আসলে আনন্দ উল্লাসে আসলে ফেটে পড়ছেন। আসলে তো দেখতে পাচ্ছেন যে এত মানুষের জীবনে এই ইনশাল্লাহ আগামীতেও ইনশাল্লাহ আনন্দ উল্লাস করে ইনশাল্লাহ মুসলমানের ধর্মীয় উৎসব ঈদ পালন করব। তাই আমি বলতে চাচ্ছি, সকল অনুষ্ঠান আমরা পালন করব, যার যা ধর্ম তার তা উৎসব। এই ব্যাখ্যা সবাই মাথায় রাখবেন। এবং আমি আসলে আপনাদেরকে বলতে চাচ্ছিলে, আমাদের এদেশের লাখো সন্তানেরা মাদক নেশায় জীবন ধ্বংস করে দিয়েছেন। সেই জন্য আমি বলতে চাচ্ছি, যে মুখে মা বলি সেই মুখে মাদককে না বলি। আবারও আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, যে মুখে মা বলি সেই মুখে মাদককে না বলি। তো আসলে বলতে চাচ্ছি,
হুম।
তো আসলে বলতে চাচ্ছি যে আপনারা দেখেছেন আজকে শরীয়তপুরে শরীয়তপুরে আওয়ামী লীগের দুই গ্রুপের ভিতর গোলাগুলি, গ্রেনেড হামলার সাউন্ড।
আস্তে আস্তে কথা বল।
আসলে আমরা বলতে চাচ্ছি, এই ভয়ঙ্কর শব্দ যেন আর সাধারণত জনগণের কানে যেন না আসুক, এটাই আমার আশা, এটাই প্রত্যাশা। কারণ আপনারা জানেন যে এই সতেরো বছরে মানুষের কানে যে গোলাগুলির গ্রেনেড হামলার সাউন্ড এসেছে, মানুষ এখনো আতঙ্কে আছে। এখন বর্তমানে এই জুলাই আগস্টের পর থেকে সে যে হোক না কেন, বা কোনো পদক্ষেপ গ্রেনেড হামলা করে তাকে অবশ্যই অবিলম্বে শায়েস্তা করতে হবে, সে যেই দলের হোক না কেন, এবং তাকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে। এবং এই শরীয়তপুরের ঘটনায় কাদের ইন্ধনে হলো, কে এর সাথে জড়িত, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনুন। বাংলাদেশের মাটিতে যেন আর আমরা এরকম কোনো কিছুই যেন দেখতে না চাই। এই বাংলাদেশের মাটি যেন একেবারে সোনার চেয়ে খাঁটি অবস্থায় যেন থাকে এবং শান্তিময় জীবন যেন সবার জীবন যেন থাকে, এটাই আমার আশা, এটাই প্রত্যাশা। গোটা বিশ্বকে আমরা দেখিয়ে দিতে চাই যে এই বাংলাদেশ মতন সুখী এবং নির্ভেজাল রাষ্ট্র কোনোটাই। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে ফ্যাসিবাদী এই সতেরো বছরে মানুষকে শুধু খুন গুম খুন গুম হয়েছে, তার সব কিছুই কিন্তু এই ফ্যাসিবাদী হাসিনার নেতৃত্বে হয়েছে। এবং আপনারা জানেন জুলাই আগস্টে যে সকল আমার ভাই বোনদেরকে পাখির মতো নির্বিঘ্নে গুলি করে মারা হয়েছে, আপনারা দেখেছেন প্রিয় দর্শক। ফ্যাসিবাদের আগের নির্বাচন যে এমপি কারো কোনো এমপির নামে বিএনপির মামলা থাকলে সে কখনো নির্বাচন করতে পারবেন না। তবে আপনারা জানেন এবারে যেভাবে এই সতেরো বছরে খুন গুমগুলো করেছে এবং জুলাই আগস্টে যে খুন গুমগুলো করেছে, এই ফ্যাসিবাদের রাজনীতি বাংলাদেশে আমরা পঞ্চাশ বছরও চাই না, এবং তার রাজনীতি বাংলাদেশের মাটি থেকে মুছে দিতে হবে, নিষিদ্ধ করে দিতে হবে। এবং ছাত্রলীগের দোসরেরা যে স্কুল কলেজেই রাজনীতি করুক না কেন তাদের রাজনীতি মুছে নিষিদ্ধ করে দিতে হবে বাংলাদেশে। এবং যে বিশ্ববিদ্যালয় কলেজ ক্যাম্পাসে খুন গুম হয়েছে, সিসিটিভির ফুটেজ দেখুন, ক্যামেরার ফুটেজ দেখে তাদের অবিলম্বে আইনের আওতায়। প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, কারণ আপনারা আমার লাইভ দেখেন, আমাকে ভালোবেসে আমার লাইভ দেখেন, আপনাদের করে দিতে, এবং এটাই আমাদের আশা, এটাই প্রত্যাশা। তাই প্রিয় দর্শক, আমি বলতে চাচ্ছি যে আজকে আপনারা দেখুন যে মায়ের কোলের শিশুর থেকে শুরু করে ফেরিবাদীর আজকে আমি দুদকের কাছেও আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশের টাকা বাংলাদেশ এবং যে তিরিশ বিঘ তার অপশক্তির ব্যবহারে জোর দখল করে নিয়েছে, সেই জমিটা ইনশাল্লাহ আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে আবাসিক হোটেল করে দিন, না হলে সাধারণত গরিব দুঃখী অসহায় মানুষকে দিন থাকার জন্য। আমি বলতে চাচ্ছি যা দেখুন, তাদের এমপি মন্ত্রীর বিদেশে ব্যয়বহুল বাড়ি গাড়ির মালিক কেডাবাহিনীদের বাড়ি।
একটা ভাই কমেন্ট করেছে, আপনি।
বছর কই ছিলেন, এত নাই কেন?
হুম
আপনি এই সতেরো বছর কই ছিলেন, এত নাই কেন? মানে কি?
আসলে ভাই আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনি একটি কমেন্ট করার জন্য। যে
এতদিন এতদিন কোথায় ছিলেন, এখন বাটপারি স্থাপন হচ্ছে, মানে বাটপারি করতেছো তুমি।
আসলে ভাই আমি বলতে চাচ্ছি, আপনাকে উদ্দেশ্য করে বলছি যে এই সতেরো বছরে তাদের পুলিশ প্রশাসনের ভয়ে, তাদের দোসরদের ক্যাডার বাহিনীদের ভয়ে আমরা কখনো মুখ খুলতে পারি নাই ভাই। কোনো বাজারে, কোনো হাটে ঘাটে, কোনো জায়গাতেই মুখ খুলতে পারি নাই। আজকে আমরা এই আগস্ট পাঁচ তারিখে পালিয়ে যাওয়ার পরে ইনশাল্লাহ সকল জায়গাতে বক্তব্য দিতে পারছি এবং আমরা আজকে দেখুন উন্মুক্ত।
হ্যাঁ ভাই, ইদানি অনেক নেতা দেখা যাচ্ছে, আগামী এ নেতারা কই ছিল?
আসলে তো আপনাকে বললাম রে ভাই, আমাদেরকে কখনো কোনো বাজারে চারজন লোক এক জায়গাতে, সেই জায়গাতে পুলিশ প্রশাসন ধাওয়া করছে, না হলে তাদের দোসর বাহিনীরা আমাদেরকে ধাওয়া করেছে।
তো
এখন দেখবেন হাজারো জনগণ ইনশাল্লাহ নেতা সেজে থাকবেন এবং নেতৃত্ব দিবেন। আপনারা দেখেছেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেই সকল মিথ্যা মামলা দিয়েছিল, তার বাড়ির সামনে বালুর ট্রাক বোঝাই। আজকে দেখুন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোথায় আর স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা কোথায়। ফ্যাসিবাদী হাসিনাকে খুঁজলেও আরো কেউ নেই, তাদের নেতা খেতাকে মাওড়া করে ফেলে রেখে গেছেন। আর দেখুন লন্ডনে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুইটা পুত্র বধূর সঙ্গে এবং তাদের নাতনির সঙ্গে ঈদ পালন করছেন। স্বৈরাচারী হাসিনা আজ কোথায়? ভারতে তার কোনো নেতা খেতা তাকেও খোঁজ নিচ্ছে না, দেশের কেউ খোঁজ নিচ্ছে না, সে কি করছে।
কথা বলো।
তাই বলতে চাচ্ছি, ভারতে বসেও কিন্তু তার ষড়যন্ত্র কিন্তু বন্ধ নেই। সেখানকার বিএসএফদেরকে দিয়ে আমাদের বাংলাদেশ মানুষদের ওপরে গুলি নিক্ষেপ করেছিল এবং আপনারা জানেন সেখানকার আমাদের বাংলাদেশের জমি জোর দখল করে নিয়েছিল। আমি বলতে চাচ্ছি ভারতে যে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়েছিল, যে এতিমের টাকা আত্মসাৎ করেছে, নাইকো দুর্নীতি মামলা দিয়েছিল, আজকে দেখ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে গ্রেনেড হামলা করছে, খালেদা জিয়া গ্রেনেড হামলা করছে, এই মিথ্যা মামলা দিয়েছিল খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ভাই কমেন্টে লেখছে, কমেন্টে লেখছে ভাই আমি বিএনপি করি, ভোট ভোট জামাতে দিব।
তবে তারা দেখুন আজকে ব্যাকুলুস খালাস পেয়েছে। আজকে দেখুন তারেক রহমান সহ সকল নেতাকর্মী খালাস পেয়েছে। তবে আপনারা শুনেছেন, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, এই ব্যাখ্যা আপনারা সবাই শুনেছেন। তবে আমি বলতে চাচ্ছি আসলে
কমেন্ট আরেকটা এসেছে, আপনাকে আপনা আপনাকে আপনার সি জামাতে ভোট দেওয়ার জন্য তোমাকে আবেদন করতেছে জামাতে ভোট দেওয়ার জন্য।
দল আসলে
জামাতে ভোট দিলে কি কি হবে এটা একটু বলো তো দর্শক ভাই।
আসলে ভাই আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি যে জামাত জামাত করে কেউ লাচেন না, কারণ জামাত আসলে যদি আগামীতে যদি ক্ষমতায় আসে এদেশে এত ভয়ানক পরিস্থিতি হবে কখনো মুখে বলা যাবে না। ফ্যাসিবাদী হাসিনার চেয়েও এ ভয়ানক পরিণতি এদেশের মানুষের ঘটবে। তবে আমরা সবাই চাচ্ছি যে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি আবারও ইনশাল্লাহ ক্ষমতায় এসে যেন সাধারণত গরিব দুঃখী মানুষের যেন নেতৃত্ব যেন দেয়, এটাই আমাদের আশা, এটাই প্রত্যাশা। তবে আপনারা একটু কমেন্ট করুন, একটু লাইক দিন, সবাই একটু কমেন্ট করুন ভাইরা, আপনারা না হলে আমার কষ্টটা সার্থক হবে না। আপনারা শেয়ার করুন, কমেন্টে আসলে কমেন্ট করুন।
তোমার বক্তব্য তুমি দিয়ে দাও।
যেহেতু আমি এই রাত্রে দেখ আজকে আমি লাইভ চালাচ্ছি, লাইভে কথা বলছি, কমেন্ট প্লিজ দয়া করে একটু কমেন্ট পড়ুন।
ওই দিন কমেন্ট।
তবে আপনারা এই জানেন যে আজকে কিছুদিন আগে এখান থেকে ওখানে ধারে আওয়ামী লীগের দুঃশাসনে এরা জয় বাংলার স্লোগান দিচ্ছে, সে যেই হোক না কেন তাদেরকে শায়েস্তা অবশ্যই করুন আপনারা, এবং সেখানে যদি আসামি হতে হয় আমরা সবাই প্রস্তুত আছি, যত রক্ত দিতে হয় রক্ত প্রয়োজন আরো দেব, তাও এদেশের মানুষকে আবারও স্বাধীনতা ইনশাল্লাহ, যদি স্বাধীনতা যদি তাও আমরা রাজি আছি, এই স্বাধীন ইনশাল্লাহ করব। তবে আমি বলতে চাচ্ছি প্রিয় দর্শক, আজকে দেখুন যে কিছুদিন আগে নারী দিবস পালন হয়েছে, কিন্তু এই ফ্যাসিবাদীকে নামানোর জন্য রাজপথে নেমে এসেছিল হাজারো নারী। নারীদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে এবং যারাই পঙ্গুত্ব বরণ করছে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দিন। আমি সরকারের কাছে বিনীতভাবে শহীদ হয়েছে এবং তাদের পরিবার রাষ্ট্রীয় মর্যাদা দিন। এই রাষ্ট্রীয় মর্যাদা থেকে যেন কেউ যেন পঙ্গু মানে পিছু পাও যেন না হয়, আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
হাত তুলো না, হাত তুলো না, হাত তুলো, অন্ধকার হচ্ছে।
তাই প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা পঙ্গুত্ব বরণ করে মেডিকেলের বেড কাতরাচ্ছেন তাদেরকে ঈদের খাবার ইনশাল্লাহ আমাদের নেতাকর্মীর পক্ষ থেকে সেখানে দেওয়া হয়েছে। এবং আমরা এই স্বৈরাচারীর আমাদের মুখে একটি দাবি থাকবে, তার ফাঁসি চাই। আপনারা সবাই রাজপথে নেমে আসুন এবং যতক্ষণ পর্যন্ত তাকে এই ফাঁসির মঞ্চে না দেখতে পাবো আমরা রাজপথ থেকে রাজপথ থেকে আমরা ঘরে ফিরে যাব না।
হাতে করো না, অন্ধকার।
আপনারা দেখুন যে ওই
সরি দর্শক, একটু নেটের সমস্যা হয়েছিল, আর লাইভ দাও, আপনার কোনো সমস্যা নেই।
বলো তো,
আমি বলতে চাচ্ছি, বিএনপি যদি সামনে যদি ক্ষমতা যদি আসে তাহলে জিনিসপত্র জিনিসপত্রের দাম কমবে।
অবশ্যই দাম কমবে। আমরা এই ফ্যাসিবাদী সতেরো বছরে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করে গেছিল, আমাদের সকল স্তরের জনগণ সেখানে প্রতিবাদ করতে গিয়ে সেখানেও তারা আসলে হেনস্থ হয়েছিল। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এই ফ্যাসিবাদের দুঃশাসন দেখেছেন সকল জায়গাতে। সাধারণত আপামর জনগণ জনসাধারণকে তুলে নিয়ে তাকে জীবিত ফেরত দেয়নি, তাকে এত নির্যাতন করেছে আয়না ঘরে। এবং আসলে এই আমরা জায়গাতে মিটিং মিছিল করতে গিয়ে সেখানে পোস্টার, ব্যানার, পেস্টুন সব আসলে ছিঁড়ে ফেলেছে পুলিশ বাহিনী এবং আমাদের ওপরে লাঠিচার্জ করেছে এবং আসলে টিয়ার সেল নিক্ষেপ করছে। সেই সকল পুলিশ বাহিনীও যেন এই আইনের আওতায় থেকে যেন ফেরত যেন না যায়।
আমি বলতে চাচ্ছি যে ওই সাধারণ দিন দিন খায়, তাই না? তারা কিভাবে খাবে? ডাক্তার ইউনূস তো সব জিনিসের দাম তো ঊর্ধ্বগতি তো বেড়ে বেড়ে এই এই এসব কি চোখে দেখেন?
আসলে আমাদের সকল জিনিসের দাম ঊর্ধ্বগতিতে আমি সরকারের কাছে বিনীতভাবে আহ্বান করছি যে এই সকল জিনিস বাজার মনিটরিং করুন এবং আপনি দাম কমিয়ে দিয়ে জনগণের নাগালে রাখেন, যেন জনগণ কিনে খেয়ে যেন আসলে বাঁচতে পারে। আপনার কাছে এই প্রত্যাশা।
তিস্তা
আসলে দেখুন, কয়েকদিন আগে তিস্তার পানি বন্টন নিয়ে আসলে মোদির কাছে দ্বিপাক্ষিক বৈঠক করেছে আমাদের ডাক্তার ইউনূস এবং ফ্যাসিবাদীকে বাংলার মাটিতে ফিরিয়ে আনার আসলে এই সকল জিনিস আসলে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। বলো,
ফেসিবাদী কি ফিরিয়ে আনতে পারবে ডাক্তার ইউনূস?
দেখা যাক সেখানকার মোদির সঙ্গে আমরা কিন্তু আমাদের ডাক্তার ইউনূস দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, কি রেজাল্ট আসে আমরা জনগণকে মুহূর্তেই আমরা জানিয়ে দেব।
যেরকম ভারত ভারত ভারতের যে সীমান্তে মতন গুলি করে করে বাংলাদেশের মানুষকে মেরেছে, এসব কি বন্ধ হবে?
বসে আমরা বন্ধ করব ইনশাল্লাহ। আমাদের আঠারো কোটি জনগণ আছে, বেদ চেপে আছে।
তাই আমরা এই কথা বলতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। চ্যানেল নাম্বার
SK sojib Islam বলে সার্চ দিলে আমাদের পাবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। দেখো লাইট বন্ধ করে চোখ গেল।
বিষয় হচ্ছে।